সেটা ওই দোকানি দিতে দেওয়া হবে, এই আসে এটি কল।
কিন্তু জানাইবে না কথা।
হ্যাঁ, আগতে হুইয়ে ডাঙাবে।
আগত বিচারটা দিয়ে তারপর।
হ্যাঁ।
শোনো, এই আর খালি ওই মানুষ দেখা নয়, ঘটনা হল গাড়ি
যা পড়ে গেলে আসবো আরো মুই গেলে তো ভরি গেছে।
কাজে ফেলি এটি এটি আরো খাবে, এটি আরো খাবে।
ভাই, সবাইকে যে এত করে ডাকানো হচ্ছে ভাই, কই সাড়া তো দিচ্ছি না ভাই। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, আর কিছুক্ষণ পরে দোকানপাট আসা শুরু হবে, পার্কিং এর ব্যবস্থা আছে, এবার দোকান কে কোথায় লাগাবে সে সে জায়গার ব্যবস্থা করে দিতে হবে। ভাই সবাই আসে ভাই, আমি আবারও নামগুলো ডাকছি, নাম অনুযায়ী চলে এসো। এবার যাদের নাম লেখানো হয় নাই সেও চলে আসুক ভাই। হোসেন, রুবেল হক, ইসমাইল হক, মনু হক।
কেমন হয়েছে না? ঝাপসা ঝাপসা হয়েছে,
হল প্রত্যেকের কানে যদি মাইকের আওয়াজ পৌঁছে থাকে, নিজের দায়িত্ব মনে করিয়া মাদ্রাসার সামনে চলে আসে ভাই।
ঝাপসা ঝাপসা হয়েছে।
সেটা ওই দোকানি দিতে দেওয়া হবে, এই আসে এটি কল।
কিন্তু জানাইবে না কথা।
হ্যাঁ, আগতে হুইয়ে ডাঙাবে।
আগত বিচারটা দিয়ে তারপর।
হ্যাঁ।
শোনো, এই আর খালি ওই মানুষ দেখা নয়, ঘটনা হল গাড়ি
যা পড়ে গেলে আসবো আরো মুই গেলে তো ভরি গেছে।
এ ফল নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
হল প্রত্যেকের কানে যদি মাইকের আওয়াজ পৌঁছে থাকে, নিজের দায়িত্ব মনে করিয়া মাদ্রাসার সামনে চলে আসে ভাই।
ঝাপসা ঝাপসা হয়েছে। আরে বিলি এটি এটি আরো খাবে, এটি আরো খাবে।
ভাই সবাইকে যে এত করে ডাকানো হচ্ছে ভাই, কই সাড়া তো দিচ্ছি না ভাই। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, আর কিছুক্ষণ পরে দোকানপাট আসা শুরু হবে, গাড়ি আসা শুরু করবে, এদেরকে পার্কিং এর ব্যবস্থা আছে। এবার দোকান কে কোথায় লাগাবে সে সে জায়গার ব্যবস্থা করে দিতে হবে ভাই। সবাই আসে ভাই, আমি আবারও নামগুলো ডাকছি, নাম অনুযায়ী চলে এসো। এবার যাদের নাম লেখানো হয় নাই সেও চলে আসুক ভাই। হোসেন, রুবেল হক, ইসমাইল হক, মনু হক।
কেমন হয়েছে না? ঝাপসা ঝাপসা হয়েছে।